গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালের কাজ সেরে চান করে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম আর মন্দিরটা ধুয়েও এখন পুজো দিয়ে দেবো। তো চলো আগে মন্দিরটা ধুয়ে দিই। তো ঠাকুরের পুজো দিয়ে নিচে চলে আসলাম। এখন শরবত ভিজিয়ে রেখেছি, আজকেও পতিলা মিছরি ভিজিয়েছি আর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। দীপ পড়তে গেছে, ওকে কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, ও খেয়ে গেছে। আর শরবতটা করে রাখলাম। আর এখানে দেখো রাম সীতা যেমন মানে লক্ষ্মণ যেমন সীতাকে গন্ডি কাটিয়ে রেখেছিল না, লক্ষ্মণ রেখা টেনে রেখে গেছিলো, আমাকেও দেখো এরকমই লক্ষ্মণ চক দিয়ে লক্ষ্মণ রেখা টেনে রাখতে হচ্ছে মিষ্টি জিনিস মানে সেফ রাখার জন্য, নাহলে তো পুরো পিঁপড়ে জড়ে যাবে এই মিছরি যে ভিজিয়েছি। তাই এরকম লক্ষ্মণের গন্ডি কাটিয়ে এগুলো রাখতে হয়। তো যাই হোক, শরবতটা করে রাখলাম। আর এদিকে আমি কাজু কিশমিশটা খেয়ে নিলাম। তো একটু পরে দীপ আসতে ওকে শরবতটা দিলাম আর আমিও খেলাম। আজকালের মতো আজকে রান্না করতে হবে না, আজকে দুপুরে রান্নাঘর থেকে আমার ছুটি। এখন সকালের টিফিনে আজকে ছেলেকে ছোলার ছাতু বানিয়ে দিলাম। ও একটু ছোলার ছাতু খেতে ভালোবাসে, এই জন্য প্রায় সময় সকালে ও ছোলার ছাতুটা খায়। তো ওকে দিয়ে এলাম। আর আমি জল বাতাসা দিয়ে মুড়ি খাবো। সকালে জল বাতাসা দিয়ে মুড়ি খাওয়াটা কিন্তু খুব ভালো। তো যাই হোক, এখন আমি দোলনায় বসে আরাম করে মুড়ি খাচ্ছি জানো। এই দোলনাটা আমার সুখ দুঃখের সাথী জানো বন্ধুরা। খেতে বসেও দোলনায় বসি, রান্না করতে করতে এসেও দোলনায় এসে বসে থাকি। আবার যখন মন খারাপ হয় তো দোলনাটা আমাকে সাথ দেয়। একা একা বসে দোলনায় ঝুলি আর মানে কষ্ট পাই, একা বসে থাকি। এটাই আমার সুখ দুঃখের সাথী জানো। এখন তোমরা এই ভিডিওটা দেখো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
মা
ধরি দেয় না তুই আবার আমার ফোনটা। দেখা যাবে আমাকে ভাই?
হ্যাঁ, দেখা যাবে।
দেখা যাবে।
কি বন্ধুরা, কিছু বুঝলে কি? আজকে আমার নতুন ক্যামেরাম্যানকে দেখো, ছোট্ট বড়বাবু হচ্ছে আজকে আমার নতুন ক্যামেরাম্যান। বৃষ্টি পড়ছে বলে তাড়াহুড়ো করে ছাদে জামা কাপড় তুলতে আসলাম, তাই ওকে এই মোবাইলটা দিয়ে তুলছিলাম। আমি তো ভাবছিলাম যে হাত থেকে হয়তো মোবাইলটা ফেলে দেবে, মানে পড়ে যাবে, বাচ্চা মানুষ তো ধরতে পারে না, কিন্তু না, ও ঠিকভাবেই ধরেছে। তাই ওকে জিজ্ঞাসা করলাম আমাকে দেখা যাচ্ছে ভাই? কি বললো সেটা তো তোমরা শুনতেই পেলে। ওর এই কথাটা না শুনতে বেশ ভালো লাগে। ওকে কিছু জিজ্ঞাসা করলেই ও এইভাবে বলে হ।
বেশ ভালো লাগে ওর মুখে শুনতে। এই তো বন্ধুরা, এখনকার দিনে স্বার্থ ছাড়া কেউ কাউকে চেনে না। এই ছোট্ট বরবাবুও স্বার্থ ছাড়া আমাকে চেনে না। দেখো একটু যেই ক্যামেরা ধরে দিয়েছে ব্যাস অমনি আমাকে ওকে স্নান করিয়ে দিতে হবে, এটাই হচ্ছে ওর বায়না। তাহলেই ভাবো তো ছোট্ট স্বামীও যদি এরকমই করে কোথায় যাব এবারে বলো তোমরা। ওকে বললাম বাড়ি যা চান করবে, বলছে না ছোটো ঠাম্মা চান করিয়ে দেবে। তাহলেই ভাবো তো একটু ক্যামেরা ধরে দেওয়ার জন্য ওর কাজটাও আমাকে করে দিতে হবে। এবং মজা করে বললাম বন্ধুরা স্বার্থর কথাটা ছাড়ো। তো আমার বরবাবুকে তেল মাখিয়ে মাথায় সাবান মাখিয়ে ভালো করে চান করিয়ে দিলাম। তো এখন একটু সাজুগুজু করিয়ে দিতে হবে, এই প্যান্টুটা পরিয়ে দিচ্ছি, জামাটা পরিয়ে দেবো। আজকে তো বাড়িতে রান্না হবে না তোমাদেরকে বলেছিলাম না, তো এক জায়গায় আজকে খেতে যাব। আমাদের পাড়ায় মানে বাড়ির কাছে মহোৎসব হচ্ছে, ওখানে পুরো গ্রাম খাওয়ানো হবে, অনুষ্ঠান তো হচ্ছে ওদের বাড়িতে। আজকে দুদিন মাইক বাজছে খুব। যাই হোক এখন সবাই মিলে খেতে যাব, তাই এখন বরবাবুকে একটু রেডি করিয়ে দিলাম। তো বরবাবুর জন্য দেখো চেয়ার টেয়ার নিয়ে এসে বসিয়ে দিলাম, দিয়ে একটু চুলটা চিরুনি করিয়ে ওকে একটু টুকটুক পরিয়ে দিলাম। ভালো করে একটু বরবাবু বলে কথা, একটু না সাজুগুজু করিয়ে দিলে হয় বলো। কিন্তু ছোটো বাচ্চাকে ভীষণ ভালোবাসি, আর ওদের এই কাজগুলো করে দিতে না আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে, অনেক দিন থেকেই আমাকে এগুলো করতে হয় না, তাই এই ছোট্ট নাতিবাবু যবে থেকে হয়েছে তো তারপর থেকেই এর পেছনেই একটু আধটু করি আর কি, এরকমই। যাই হোক, তো এখন বরবাবুকে, আমার তো কাজল টুক নেই, তাই ওকে কী করে কাজল মানে ওকে টুক দেবো, তাই আমি যে চোখে কাজল লাগাই ল্যাকমি মানে কাজল, তো ওটাই ও দিয়ে ওকে একটু টুক পরিয়ে দিলাম। ওকে পরাতে পরাতে আবার ভেঙেই গেল, কাজল মানে ল্যাকমের কাজলটা তো একটু নরম টাইপের হয়, তো ওখানে কপালে টুক পরাতে গিয়ে ভেঙে গেল। ও কিন্তু ভীষণ খুশি হয় আমার কাছে থাকলে জানো। কিন্তু একটা কথা তোমরা জানো না বন্ধুরা, আমার ছোট্ট বড়বাবু হলে কী হবে, এর কিন্তু ভীষণ রাগ আর জেদ, যখন রেগে যাবে তখন দেখবে। যাই হোক বড়বাবুকে তো রেডি করিয়ে দিলাম, তারপরে আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যেখানে মহোৎসব হচ্ছে সেখানে যাচ্ছি। তো গ্রামের সবাই এসছে যাচ্ছে খেতে, তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে মহোৎসব মানে কি জানো, যাদের বাড়িতে মানে পুজো হচ্ছে, বাড়িও নয় তাদের মানে জ্ঞাতি মিলে সবাই পুজোটা করছে আর কি। তো এখানে রাম সীতা লক্ষ্মণ মানে লক্ষ্মণের মানে এ নিয়ে মূর্তি নিয়ে এসে প্রতিষ্ঠা করলো আর কি। এটা এখানে এদের মানে কৃষ্ণ ঠাকুরের গোপালের মূর্তি আছে, প্রতিদিন সেবা করা হয় মানে ঠাকুরমশাই দিয়ে। তো আবার এই যে রাম সীতা লক্ষ্মণের মূর্তি বসিয়ে আজকে প্রতিষ্ঠা করলো, তাই মহোৎসব মতো করে গ্রামের সবাইকে খাওয়াচ্ছে। আর বাইরে মানে প্রচুর পরিমাণে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। রেডি হয়ে তো দাঁড়িয়েছিলাম বাড়িতে, যখন খেতে আসবো সেই টাইমটাতেই বৃষ্টি শুরু হলো।
যাই হোক, এই যে দেখো এইটা হচ্ছে মানে এনাদের মন্দির। আর এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। মানে এই অনুষ্ঠানের সময় না, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে যদি বৃষ্টি হয় কত পরিমাণ কষ্ট হয় ভাবো। আর এদিকে আমার বরবাবু আমার কোলে উঠে গেছে, দেখেছো? মানে কোথায় যাব, যেখানে যাব চিপকে চিপকে থাকবে কাঁঠালের আঠার মতো, একবারে ভেবে দেখেছো? এখানে এসে তো প্রায় এক ঘন্টা মতো বসেছিলাম, কারণ প্রচুর লোকজনের নেমন্তন্ন আছে তো সবাই খেতে ঢুকছে, মানে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঢুকিনি। তো এখন যাচ্ছি মহাপ্রভুর প্রসাদ খেতে। তো অনেকেই খেয়ে গেছে, অনেকজন, এখনও এতজন আছে খেতে।
A few moments later.
তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। এখনও দেখছি বৃষ্টি হালকা হালকা পড়ছে, তাই ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। আর ওনাদের বাড়ি থেকে এত লোকের নেমন্তন্ন ছিল, পুরো গ্রাম খাওয়াচ্ছে তো, এই জন্য এত লোকের ভিড়। যাই হোক, এদিকে সবাই জেঠিমা, বৌদি, মেজদি সবাই যাচ্ছে, আরও যারা নিমন্ত্রিত লোক ছিল আরও এক দুজন যাচ্ছে আসছে খাওয়া দাওয়া করে। এই যে রাস্তায় আমরা যাচ্ছি, এই যে পুকুরটা দেখছো, এটা আমাদের পুকুর। যখন তখন তো বাস থালা বাসন ধুই, জামা কাপড় ধুই, তোমরা ভিডিও করি, তোমরা দেখেছো। আর এই যে দেখো গ্রামের রাস্তাগুলো বৃষ্টি হলে কেমন হয়, যেদিকে পাকা রাস্তা করা নেই সেদিকে এরকমই জল কাদা হয়ে যায়। এই দিক এখন সবাই এই যে পাকা রাস্তায় উঠে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।